নমস্কার সকলকে, আমি bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি ডিভাইনের কাছে কামনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং positive থাকুন। আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে, এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়, কারণ এত ভিডিও থাকা সত্ত্বেও আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে কেন এলো? নিশ্চয়ই আপনাকে divine এখান থেকে কোনো না কোনো কিছু জানাতে চাইছে, মেসেজ দিতে চাইছে। ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন, কারণ আমার এই চ্যানেলটি divine মেসেজ, divine রিডিংয়ের চ্যানেল এবং আমার এই চ্যানেলটি subscribe করে রাখলে আপনাদের কী হবে, পরবর্তীকালে আমি যে কোনো ভিডিও আপলোড করলে সেখান থেকে আপনারা কোনো না কোনো কিছু জানতে পেরে যাবেন বা কোনো না কোনো কিছু রাস্তা পেয়ে যাবেন বা একটু হলেও আপনাদের যাতে সমস্যার সমাধান হয়। এবং যদি কেউ চান যে আমার সঙ্গে যোগাযোগ করতে, আমি আমার ফেসবুক আইডির নাম দিয়ে রাখবো, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমি এখানে সবার কথা ভেবেই আমি অতি কম মূল্যে reading করে থাকি, কারণ অনেক মানুষ থাকে তো যে পয়সা অভাবে reading করাতে পারে না। কারণ প্রত্যেকটা আমি দেখেছি, প্রত্যেকটা বলাটাও ভুল, মানে কিছু কিছু tarot কার্ড রিডার আছে ম্যাক্সিমাম যারা অনেক টাকা চার্জ করে, যার জন্য অনেক মানুষ আছেন কি টাকা অভাবে reading করাতে পারে না। তো তাদের কথা ভেবেই আমি অতি অল্প মূল্যে, কম মূল্যে reading করে থাকি, যেটা আপনাদের ধারণার বাইরে যে কোনো tarot কার্ড রিডার কি এত কম মূল্যে reading করাতে পারে। তো হ্যাঁ, আমি সবার কথা ভেবেই অতি কম মূল্যে reading করে থাকি। এবং আমি মানে অনেক কার্ড রিডারকে দেখেছি যে আপনি যতটা টাকা দেন, যতগুলো কোশ্চেনের টাকা দেন, ঠিক ততগুলোরই উত্তর দেয়, তার বাইরে কিছু দেখে থাকলেও কিন্তু আপনাকে জানায় না, কারণ সেটা তো আপনি টাকা দেননি। কিন্তু আমার ক্ষেত্রে কি, আপনার reading করতে করতে আপনার কোশ্চেনের বাইরেও যদি আমি কিছু দেখে থাকি যে যেটা আপনাদেরকে বলা দরকার, সেটা আমি একদম বিনামূল্যে আপনাদেরকে বলে দেবো, তার জন্য আলাদা কোনো টাকা লাগবে না। এবং বলে রাখি, আজকের এই ভিডিওটা জেনারেল আর কালেকটিভ, তাই সবটা সবার জন্য না, যতটা আপনার জন্য ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। এবং এই ভিডিওটা তো আমি divine সবার জন্য মেসেজ দেয়, সেখান থেকে কিছু কিছু কালেক্ট করে বানাই। একটা ভিডিওতে তো সম্পূর্ণ কারোর জন্য বলা সম্ভব নয়, তাই না? এটার জন্য তাহলে আপনাকে পার্সোনাল reading নিতে হবে। তো আজকে সেরকমই কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি দেখছি, যারা আমার ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কিছু মানুষ আছেন যাদের বাড়ির কারোর বা আপনার ছেলে বা মেয়ে বা ভাই বোন বা দিদির বিবাহ হতে চলেছে এবং সেই কারণে সিদ্ধান্তহীনতায় আপনি কিন্তু ভুগছেন যে কি করবেন, আর্থিক নিরাপত্তায় ভুগছেন, আপনার টাকার দরকার এবং কিভাবে কি করবেন সেই নিয়ে চিন্তা, এক প্রকার উচ্চ ঝুঁকিপূর্ণ পরিস্থিতি আপনার এখন চলছে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মানে আপনি কোনো ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি বা কোনো গুরুজনের থেকে নির্দেশনা চাইছেন যে আমি কি করব, কি করলে ভালো হবে, কি কোন দিকে যাব, কি করব, কোথায় যাব, ঠিক আছে। এবং মানে আপনার এক প্রকার এখন এমন অবস্থা যে মানে বাড়িতে আপনার বিয়ের একটা মহল হলেও আপনার মধ্যে কোনো উত্তেজনা নেই সেই বিয়েটাকে নিয়ে। কারণ কি? কারণ আপনার সামনের পরিস্থিতি এমনই যে আপনার চিন্তা চাপ এতটাই বেড়েছে, ঋণ দেনা হয়ে গেছে, যার জন্য যে আপনার মধ্যে কোনো উত্তেজনাই সেই আর নেই, সেই রকম নেই, ঠিক আছে। এবং আপনি এমন মানুষ যিনি মানে বিনিময়ে কোনো কিছু পাওয়ার প্রত্যাশা ছাড়াই করে যান প্রত্যেকটা মানুষের জন্য, এরকম প্রকারের আপনি মানুষ, ঠিক আছে। তো আপনাকে এখানে বলা হচ্ছে, আপনাকে divine বলছে যে আপনি কি করবেন, যে আপনি যে সংযুক্তি ছেড়ে দেওয়ার দিকে হাঁটছেন এটাকে বন্ধ করুন, ঠিক আছে। আপনি আপনার যে সীমিত যোগাযোগ, মানে আপনার যোগাযোগটা কীরকম একটা বৃত্তের মতো গোল, মানে এইটুকুই আপনার যোগাযোগ, ওর বাইরে আর কিছু নেই, ঠিক আছে। এবং কিছু কিছু ভুলও যোগাযোগ করে ফেলেন আপনি। তো সেখানে বলছে আপনার যোগাযোগ বাড়াতে, ঠিক আছে, নতুন মানুষের সাথে যোগাযোগ করতে, সেখান থেকে আপনি কোনো না কোনো কিন্তু সাহায্য পেয়ে যাবেন। এবং আপনার প্রজন্মের সম্পদ, মানে আপনার পৈতৃক কোনো কিছু অর্থ যদি থেকে থাকে বা পৈতৃক সম্পত্তি থেকে থাকে বা মানে কোনো কিছু পেয়ে থাকেন প্রজন্মের সম্পদ, সেটাকে এই ক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারেন। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের নতুন কাজ, ঠিক আছে, বা উচ্চ বেতনের চাকরি বা পদোন্নতি হতে চলেছে, ঠিক আছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আপনার মনে হচ্ছে যে সব কিছু যেন ভেঙে গেছে, কিন্তু না, ঠিক আছে। আপনার যে একটি মানে অপেক্ষার সময়কাল ছিল, ঠিক আছে, সেইটা এবার পূর্ণতা পেতে চলেছে। আপনার মানে যে উচ্চ বেতনের চাকরি বা পদোন্নতি হতে চলেছে। এবং আপনি যে ক্ষতির ভয় বা মানে মানে কি বলবো, মানসিক ব্যথা, শোক, দুঃখ, হ্যাঁ, একটা বিপদের পরিস্থিতির মধ্যে ছিলেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনার জীবনে ভারসাম্য ফিরবে এবং নতুন চুক্তি স্বাক্ষরিত হতে চলেছে এবং নতুন চিন্তাভাবনা আগমন আপনার জীবনে ঘটতে চলেছে, যেটা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করবে। এবং আপনি যে বিভ্রান্তিতে এতদিন ভুগছিলেন, এই বিভ্রান্তির কারণ হচ্ছে আপনাকে হয়তো কেউ মিথ্যা অপবাদ দিয়েছে বা আপনার উপরে কালো জাদুটোনা করে রাখা হয়েছে, ঠিক আছে, যার জন্য মানে আপনার হয়তো এতদিন কাজকর্ম পাচ্ছিলেন না, চাকরি হচ্ছিল না, বা উচ্চ বেতন আপনি যে কাজ করেন সেখানে আপনার পদোন্নতি হচ্ছিল না। মানে আপনি যেরকম মানুষ বা আপনার যে যোগ্যতা, সেই যোগ্যতায় কিন্তু আপনার পদোন্নতি হওয়া উচিত ছিল, কিন্তু এতদিন কিন্তু হচ্ছিল না। এবার সেটা হবে। এবার আপনাকে divine বলছে আপনার বিলাসিতা বাড়বে, আপনি আপনার মনের কথা শুনুন, আপনার বিশ্বাসের পরীক্ষা, ঠিক আছে। এবং আপনার যে এতদিন ধরে যা যা সমস্যা ছিল সব কিছু মিটতে চলেছে, আপনার নতুন ধারণা আসবে আপনার জীবনে, ঠিক আছে। আপনার সাহসের দরকার এবং আস্তে আস্তে এই যে আপনাকে যারা অপবাদ দিয়েছিল সেটাও কেটে যাবে, আপনার উপর থেকে কালো জাদুটোনা যেটা হয়েছিল সেটাও আস্তে আস্তে কাটতে চলেছে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি দেখছি যে আপনাদের মানে কি বলবো, আপনাদের নিজের বাড়ির লোকই আর কি এক প্রকার, যে মানে এখানে দেখা যাচ্ছে যে আপনার মানে বাড়ির লোকের, আপনাদের আত্মীয়র মধ্যে বা আপনার রিলেটিভের মধ্যে বা আপনার বাড়ির লোকের মধ্যে কেউ আছে যিনি খুব লোভী, ঠিক আছে? সাফল্য বা লাভ মানে ভাগ করতে তার অনিচ্ছা, ঠিক আছে? আপনার পৈতৃক সম্পত্তি কিন্তু আপনাকে দিতে সে চায় না, ঠিক আছে? সে বেশি নিয়ে নিতে চায়, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে এই জিনিসটা সমাপ্ত হবে। আর এই মানুষটি কিন্তু আপনার উপরে কালো জাদুটোনা করার চেষ্টা করেছে, ঠিক আছে? সম্পত্তি ভাগ করা নিয়ে, পৈতৃক সম্পত্তি ভাগ করা নিয়ে যে ঝামেলা অশান্তি চলছিল, সেই আপনারই নিজের লোক কিন্তু আপনার উপরে কালো জাদুটোনা করেছে বা মিথ্যা অপবাদ কিন্তু আপনাকে দিচ্ছে, ঠিক আছে? তবে আপনি চিন্তা করবেন না, আপনি একটি সুখী পারিবারিক জীবন পাবেন, আপনার বিপুল অর্থ আসবে, আপনার সমৃদ্ধি বাড়বে, আস্তে আস্তে সব কিছু কিন্তু কেটে যাবে। আপনি একদম চিন্তা করবেন না, অত চাপ নেবেন না। এবং যাদের এই যে বিয়ের হতে চলেছে, যার সন্তানের হোক বা তার ভাই বোন দিদি যারই হোক, তো সেক্ষেত্রেও বলা হচ্ছে যে একটি সুখী পারিবারিক কিন্তু সে জীবন পেতে চলেছে। তো এত চিন্তা চাপ নেবেন না।